সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং প্রবাস থেকে বা বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাতের মধ্যে সিম জাতীয় ফল হাতে নিয়েছি। এটা কি আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এটা একটা বিপজ্জনক, এমনই বিপজ্জনক কারো শরীরে যদি কোথাও লাগে, এর গায়ে দেখা যায় অসংখ্য হুল আছে। এইগুলো কিন্তু শরীরে কোথাও লাগলে চুলকাবে এবং এই চুলকানি কিন্তু খুবই কষ্টকর। এই ফলটা এত সমস্যা, এছাড়া এর মধ্যে কিছু বিষাক্ত উপাদানও থাকে। ফলটা সংগ্রহ করার সময় হাতে লেগেছিল, আধা ঘন্টার উপরে সময় ধরে চুলকাচ্ছিল। তা এই ফলের যে আড়াগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যখন কাঁচা অবস্থায় থাকে এটা কিন্তু সবুজ রঙের হয়ে থাকে এবং যখন এটা আস্তে আস্তে পাকে এর রংটা পরিবর্তন হতে থাকে। এই ফলটার এখানে দেখা যাচ্ছে যে চিকন চিকন অসংখ্য আছে, এগুলো একটু লাগলে কিন্তু পড়ে যাবে বা শরীরে লাগলে চুলকাবে। এই ফলটার নাম যেটা বলা হয় আলকুশি। এটা জঙ্গলি জঙ্গলে বন জঙ্গলে হয়ে থাকে। ইংরেজিতে এর নাম বলা হয় ভেলভেট বিন। কিন্তু এই ফলের অনেক উপকারিতা। যারা অনেক ভিডিও করে বা তারা কিন্তু শুধু যৌন কথাটা দিয়েই কিন্তু বলে চলে যায়, কিন্তু এছাড়াও কিন্তু এই ফলের এত উপকার। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ দংশন করে, সেই কীটপতঙ্গ দংশনে এই ফলের বীজ যদি বেটে খাওয়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু এই বীজ ভালো উপকার, সুফল মেলে। দ্বিতীয়ত, শারীরিক দুর্বলতা এবং যৌন দুর্বলতার উপর কাজ করে। তবে এই ফলের বীজটাকে শোধন করতে হয়, দুধে শোধন প্রক্রিয়া আছে। এই বীজকে শোধিত বীজের কি কি উপকারিতা আছে, যেহেতু একটা জটিল এবং দেখতে ছিমের মতো হলেও অনেক সময় দেখা যায় যে তেঁতুলের রঙের রং ধারণ করেছে, কিন্তু আসলে তেঁতুলও নয়, একে ছিম নয়, ছিমের আকৃতির মতো। এই ফল যখন আমরা দুধে শোধন করব, শোধন করার পর পাউডার করব, সেই পাউডার যদি আমরা নিয়মিত দুবার পাঁচ থেকে সাত গ্রাম খেতে পারি, কি কি উপকার মিলবে সেটা একটু বলি। এর মধ্যে যে উপাদানগুলি আছে, এর মধ্যে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণ খনিজ উপাদান আছে। এছাড়া magnesium, phosphorus, calcium, vitamin B one, B six, B twelve এবং আমিষের পরিমাণও আছে যথেষ্ট পরিমাণ। এই যে ফল, এই ফলগুলি থেকে যে উপকারিতাটা মিলবে সে উপকারিতার কথাটা আমি এখন বলবো। যে এর উপকারিতা প্রথম হলো যেটা কাজ করে সেটা হলো পুরুষদের শুক্রতারল্য দূর করে, মহিলাদের মেনোপজের সমস্যাও কাজ করে থাকে। দ্বিতীয় যেটা বলবো, যাদের পার্কিনসন্সের মতো রোগ আছে, সমস্যা, হস্তকম্পন আছে বা দেখা যায় মাথা ঘোরে, মাথা কাঁপে, সেই সমস্ত রোগের ক্ষেত্রে এই ধরনের ফল অর্থাৎ আলকুশি বা ভেলভেট বিন, এটা কিন্তু নিয়মিত খেলে এই ধরনের রোগের সমস্যাটা চলে যায়। এছাড়া যাদের জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, বাতজনিত ব্যথা আছে, সেক্ষেত্রে এই আলকুশি ভালো একটা সুফল দিয়ে থাকে। তারা এই আলকুশির বীজের পাউডার খেতে পারেন, এতে কিন্তু সুফল পাবেন। কিন্তু আমরা কি করি, যারা চিকিৎসক আছি, ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসক, তারা শুধু কিন্তু এটাকে যৌন প্রোডাক্ট বা যৌন উপাদান হিসেবে যৌন রোগের জন্যই কিন্তু বলে থাকে, বিভিন্ন জন বিভিন্নভাবে বলে থাকে, আসলে কিন্তু নয়। এটার উপর অনেক গবেষণা হয়েছে, এরপর জার্নাল আছে, আপনারা চাইলেও উইকিপিডিয়াতে দেখে আসতে পারেন, বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এখন বুঝতে পারছেন যে সময় এটা, এই ফলটার অল্প কিছুদিন গেলে এটা পুরো কিন্তু পরিপক্কতা চলে আসবে। আর পরিপক্কতা আসলেই এটা কিন্তু বাতাসের মধ্যে এর এই যে উপরের আড়াগুলো দেখতে পাচ্ছেন, এটা বাতাসের সংমিশ্রণে উড়ে যায়, উড়ে যায় আমাদের গায়ে পড়ে, চুলকানি হয়, গায়ে কারো কারো র্যাশ হয়, বা অনেক সময় দেখা যায় রাস্তা দিয়ে হাঁটতে গেলেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আজকে গুরুত্বপূর্ণ ফলের এত গুণ সে নিয়েছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।